আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে জানা গেল জামায়াতে ইসলামের মহাসমাবেশের খরচের পরিমাণ। অর্থাৎ বাংলাদেশ জামায়াতে ইসলামী 19শে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে যে বিশাল একটি জনসমাবেশ করেছে বা জাতীয় সমাবেশ করেছে, সেই জাতীয় সমাবেশের খরচের পরিমাণটা নিয়ে অনলাইন সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে আলোচনা এবং সমালোচনার ঝড় বয়ে যাচ্ছিল। অবশেষে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এ ব্যাপারে মুখ খুলেছেন এবং কথা বলেছেন। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে গত 19শে জুলাই সবচেয়ে বড় জাতীয় সমাবেশ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সমাবেশকে কেন্দ্র করে কয়েক হাজার বাস ভাড়া নেওয়ার পাশাপাশি রিজার্ভ করা হয় লঞ্চ, ট্রেন সহ বহু যানবাহন। ব্যানার ফেস্টুনে সজ্জিত করা হয় পুরো ঢাকার শহর। তাই অনেকের মনে প্রশ্ন, এত বড় সমাবেশ করতে কত টাকা খরচ হয়েছিল বাংলাদেশ জামায়াতে ইসলামীর? এই বিষয়টা নিয়ে অনলাইন সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে আলোচনা এবং সমালোচনা চলছিল। ঠিক সেই সময়ই বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এ ব্যাপারে তিনি কথা বলেছেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, এখন কেউ কেউ বিশ্লেষণ করছেন সমাবেশে নাকি 100, কেউ বলেন 200 কোটি টাকা খরচ হয়েছে। আপনারা শুনবেন কত খরচ হয়েছে। অবশ্যই রোকন হিসেবে আপনাদের জানার অধিকার রয়েছে। আমার ধারণা ছিল 2.75 কোটিতে আটকায়ে ফেলতে পারবো, একটু এদিক সেদিক হবে, এটি 3.5 কোটি পর্যন্ত পৌঁছাবে, এর বেশি নয়। আলহামদুলিল্লাহ। এখন যার যে বিশ্লেষণ করার করবে। অর্থাৎ তার মানে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান উনি যেই কথাটি বলেছেন যে বাংলাদেশ জামাত ইসলামের এত বড় একটি জাতীয় সমাবেশ করতে 3.5 কোটির মতো টাকা খরচ হয়েছে, 100 কোটিও নয়, 200 কোটিও নয়। অতএব এই বিষয়টি নিয়ে যার যেমন বিশ্লেষণ করার সে তেমন করতে।